নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। অ্যাডেনিয়ামের বাগানে কিছু ফুল ফুটেছে দেখুন। আজকের ভিডিওর টপিক হলো আমার অ্যাডেনিয়াম ক্রিসপাম হাইব্রিডের দেখুন কি সুন্দর সিড পট এসছে। আমি আজ থেকে প্রায় 2 মাস আগে হ্যান্ড পলিনেশন করেছিলাম। এটি সিড গ্রোয়িং প্লান্ট প্রথমে বলে রাখি। আর এটি হলো ক্রিসপাম হাইব্রিড বসম জেডের একটি ভ্যারাইটি। আপনারা হয়তো যারা আমার চ্যানেলে সবসময় ভিডিও দেখে থাকেন এর ফুলগুলোও দেখেছেন, একসাথে অনেক ফুল হয়। ক্রিসপাম বসম জেডের নেচার হলো একসাথে প্রচুর ফুল দেয় এবং ছোটো ছোটো ফুল হয়, তাতে সিড পট এসছে। আর আমি খুবই খুশি, কারণ এটি খুবই রেয়ার ভ্যারাইটির একটি আর খুবই কস্টলি। এই গাছগুলো খুব কস্টলি হয়। আমি এই গাছটা 1000 টাকা দিয়ে কিনেছিলাম। একটি ছোট্ট গাছ ছিল, হয়তো 7 থেকে 8 মাস বয়স ছিল, এরকম একটি গাছ আমি কিনেছিলাম, 1000 টাকা নিয়েছিল। দেখুন একটি সিড পট ছোট আর একটি বড়, এটা প্রায় ম্যাচুরিটির দিকে। এই সিড পটগুলো ভালো রাখতে গেলে, কারণ এগুলো একটু সেন্সিটিভ ভ্যারাইটি হয় ক্রিসপামের জাতগুলো, এগুলোকে একটু ভালোভাবে যত্ন না নিলে এই সিড পটগুলো এখান থেকে ফাঙ্গাস লেগে নষ্ট হয়ে যেতে পারে। আর একবার যদি এই সিডগুলো দাঁড়িয়ে যায় তাহলে তো আপনি বুঝতেই পারছেন কত সিড তৈরি হবে। এক একটা পট থেকে প্রায় 50 থেকে 60টা বীজ তো আপনি পাবেনই, আর তার থেকে নতুন একটি জাতও তৈরি হবে। কারণ পলিনেশন করার পর এই গাছে যেই কালারে ফুল হয়েছে আর বীজ থেকে যেই গাছটা তৈরি হবে সেই ফুল এক নাও হতে পারে। এটিকে আমি এই সিডগুলোকে যত্ন নেবেন কি করে আজকে বলবো। এটাতে বেশি জল দেওয়া যাবে না এই গাছটাতে, কারণ বেশি জল দিলে পরে এগুলো ফাঙ্গাসের কারণে সিডগুলো নষ্ট হয়ে যাবে। আর 15 দিন অন্তর অন্তর অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, তাহলে এই সিড পটগুলো ফাঙ্গাস লাগার চান্স থাকবে না। আর বৃষ্টি যদি বেশি হয় তাহলে পরে একে একটু শেডে রাখতে পারলে ভালো হবে। যখন টানা বর্ষাকালে যে বৃষ্টিটা হয় সেই বৃষ্টির থেকে একটু বাঁচাতে হবে, তাহলে পরে এই সিড পটগুলো আপনার বীজে পরিণত হবে। আর যখন দেখবেন এটা একটু ব্রাউন ব্রাউন হয়ে যাচ্ছে, এগুলোকে দড়ি দিয়ে প্যাঁচিয়ে দিতে হবে, না তো এটা ফেটে সিডগুলো উড়ে চলে যাবে। দেখুন এই সিডটা কিছুদিনের মধ্যেই এই পটটা ম্যাচুরিটি হয়ে যাবে।
এটা যখন সিড পট থেকে সিডে তৈরি হবে আপনাদের সাথে আমি শেয়ার করব যখন এটাকে আমি হারভেস্ট করব। আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে একটি লাইক করে যাবেন। আর কিছু জানার থাকলে পারে অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।